বন্ধুরা, আজকে বানাতে চলেছি এই দেখো চিড়ের পোলাও। তো এখানে আমি 1.5 কাপ চিড়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ভালো করে তোমরা ধুয়ে নেবে 4-5 বার, কারণ চিড়েতে অনেক সময় অনেক নোংরা থাকে আর কি। তো তারপর এটাতে সামান্য লবণ আর চিনি মিশিয়ে এটাকে ভালো করে মেখে রাখতে হবে। রাখলে কি হবে, তাহলে হচ্ছে ঝরঝরে হবে চিড়ের পোলাওটা আর কি। তো তোমরা এই টিপসটা আর কি জেনে রাখো। তো এই যে আমি চিনি নিয়ে নিলাম, এবার এটাকে আমি ভালো করে মেখে রেখে দেবো কিছুক্ষণ। ভালো করে আর কি মেখে রাখতে হবে, তলা উপর করে আর কি। তো এই যে এখানে আমি নুন আর চিনিটা আর কি মেখে এখানে আমি সরিয়ে রেখে দিলাম। তো এবার দেখে নাও, দেখিয়ে দিই তোমাদের আর কি কী কী আমি নিয়েছি, কী কী লাগবে ঝরঝরে চিড়ের পোলাও বানাতে গেলে। তো চলো দেখুন, এখানে chirer polau তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি 3 চামচ চিনি, এখানে নিয়ে নিয়েছি কিছু কিশমিশ, এখানে নিয়ে নিয়েছি দুটো লঙ্কা কুচি, দুটো তেজপাতা, আর নিয়ে নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, আর এখানে 4 পিস লবঙ্গ, এই দেখো লবঙ্গ, আর হচ্ছে কটা কাজু, আর এই হচ্ছে লেবুর রস। এটা ছাড়া কিন্তু সম্ভব নয়। তো চলো আমি এবার স্টার্ট করে দিই, দেখতে থাকো তোমরা। বন্ধুরা, আমি ওভেনটা আর কি ইন্ডাকশানটা চালু করে দিলাম। এবার কড়াটা একটু গরম হয়ে গেলে এখানে আমি ভেজিটেবল অয়েল ইউজ করব। ঘি ইউজ করতে পারো, আমি ভেজিটেবল অয়েলই ইউজ করব। তো চলো কড়াটা একটু আর কি গরম হয়ে যাক। তো বন্ধুরা, এবার এখানে আমি একটুখানি তেল অ্যাড করবো, খুব একটা বেশি দেবো না। তো এই যে তেলটা আমি এখানে অ্যাড করলাম। এই চিড়ের পোলাওটা বন্ধুরা তোমরা বাচ্চাদের স্কুলের টিফিনে, সকালের ব্রেকফাস্ট, সন্ধ্যের টিফিন হিসাবে তোমরা এটা খেতেই পারো, ভালো লাগবে খেতে, বেশ টেস্টি হবে। তো চলো একটা একটা করে আমি আর কি এগুলো দিই। ফার্স্টে তেজপাতা দুটো দিয়ে দিই। তেজপাতা দুটোকে একটুখানি নাড়িয়ে নিয়ে এর ভিতর তোমরা কারি পাতা ইউজ করতে পারো, বাট আমার হাতের কাছে এখন কারি পাতা নেই, গাছ আছে কিন্তু এখন এই হট করে তো আমার সন্ধেবেলায় মনে হলো টিফিনটা করবো, তার জন্য আর কি আনতে পারলাম না। তো এই তেজপাতা দুটো দিলাম, কারি পাতার বদলে আমি তেজপাতা দিলাম। কারি পাতাটাও একটা গন্ধ আনার জন্য দেওয়া হয় আর কি, তো সেখানে আমি তেজপাতা দিলাম। আর তারপরে দিয়ে দেবো শুকনো লঙ্কা। দিয়ে যেমন পরিমাণে ঝাল খাও, এবার বাচ্চারা খেলে পরে সেখানে তোমাদের একটু ঝালটা কমই দিতে হবে। যেহেতু আমি আর মা খাবো এখন সন্ধ্যের টিফিন আমাদের, যেহেতু আমরা বড় অনেকটাই, সেহেতু আমরা একটুখানি ঝালটা খাবো আর কি। তো এই যে এখানে দুটো শুকনো লঙ্কা অ্যাড করলাম, আর দিয়ে দিলাম এখানে দুটো কুচি করে রাখা শুকনো লঙ্কা। এগুলো ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, একটু একটু ভাজা হয়ে গেলে তারপর কাজু আর কিশমিশটা আমি ছাড়বো। এই যে লবঙ্গটাও আমি দিয়ে দিলাম। আর খুব সাবধান, তেল ছিটকাবে, আমার নিজেরই হাতে ছিটকে গেল তেল। তো যাই হোক বন্ধুরা, এই যে তো বন্ধুরা এই যে আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি কাজুটা অ্যাড করবো। এখানে আমি 5টা 6টা কাজু নিয়ে নিয়েছি। কাজু আর কিশমিশটা এখানে আমি অ্যাড করে দেবো। এগুলোকে একটুখানি ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে, ফ্রাই করে নিতে হবে অ্যাকচুয়ালি আর কি। তো মোটামুটি ফ্রাই করে নিয়ে এর ভিতর আমরা চিড়েটা অ্যাড করব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো বেশ লাল লাল হয়ে গেছে। এখানে চিনে বাদামও অ্যাড করা যায়, বাট আমি চিনে বাদাম খেতে পছন্দ করি না, সেই জন্য আমি আর কি চিনে বাদাম দিইনি। এবার এখানে আমি চিড়েটা অ্যাড করব। চিড়েটা অ্যাড করে ভালো করে এটাকে নাড়তে হবে। আর এখানে যেহেতু আমি নুনটা আগেই অ্যাড করে দিয়েছি, সেহেতু খুব একটা বেশি নুন এখানে আমি আর দেবো না, বাট চিনি একটু অ্যাড করতে হবে, মিষ্টি মিষ্টি না হলে তো পোলাওটা ভালো লাগে না। আর অ্যাড করতে হবে হলুদ। তো আগে আগে এটাকে একটু নাড়িয়ে নিই, যত সামান্য একটু হলুদ অ্যাড করতে হবে। তো বন্ধুরা এখানে আমি একটুখানি হলুদ অ্যাড করে নিই, খুব একটা বেশি কিন্তু দিলে ভালো লাগবে না। এই যে একটুখানি আমি আর কি অ্যাড করে নিলাম। খুব বেশি হলুদ দিলে একটা হলুদের একটা কেমন গন্ধ হয়ে যায় আর কি, সেই জন্য খুব একটা হলুদ দেওয়া যাবে না। তো চলো এবার এটাকে আমি ভালো করে এটাকে আমি রান্না করে নিই। তো বন্ধুরা, এটা আস্তে আস্তে রান্না হোক, রেডি হয়ে গেলে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে লুকটা কেমন হলো। হলুদটা দিলে কি হয় বলো তো, বাসন্তী পোলাও যেমন হলুদ ছাড়া একটা হলুদ হলুদ ভাব আসে, চিড়ের পোলাওও সেটা একটা হলুদ হলুদ একটা ভাব চলে আসে। এইবার আমি এখানে চিনিটা অ্যাড করব। এখানে আমি 2 চামচ মতো চিনি দেবো। নুন দেবো একটুখানি, বেশি নয়। চিনিটা গলে গেলে আমি এখানে নুনটাকে অল্প একটু নুন অ্যাড করবো আর কি। তো বন্ধুরা, এই যে আমি একটুখানি নুন নিয়ে নিয়েছি, একটুখানি নুন আর কি এখানে দেবো, দিয়ে এটাকে ভালো করে মিক্সড করব। দেখেছো বন্ধুরা কি সুন্দর ঝরঝর ঝরঝরে হয়েছে। তো এইবার এটাকে যেহেতু আমি এখন নামাবো, সেহেতু এখানে এখন আমি এই লেবুর রসটা ছড়িয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ঝরঝরে একটা সন্ধ্যের টিফিন, আর খুবই চটজলদি টিফিন। তোমরা যদি মনে করো যে চটজলদি কিছু করবে, তো চিড়ের পোলাওটা খুব সহজে তোমরা করতে পারো। আর এর ভিতর অনেক তোমরা সবজি দিতে পারো, ওই সবজির মধ্যে ক্যাপসি ইউজ করতে পারো, আলু দিতে পারো, আর হচ্ছে গাজর দিতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা। আমি কিছুই দিইনি, আমি এমনি কিশমিশ আর হচ্ছে কাজু দিয়ে করলাম এটা। তো আমার পোলাও তো রেডি হয়ে গেছে, এবার এটাকে আমি নামাবো। তো চলো নামিয়ে নিয়ে লুকটা তোমাদের দেখাচ্ছি।
হচ্ছে আমার chirer polau রেডি। তো দেখতেই পাচ্ছ, এই দেখো বেশ সুন্দর একটা কালার হয়েছে, ঝরঝরে বেশ হয়েছে। এই দেখো বেশ ঝরঝরে হয়েছে কিন্তু। তো আমি তেজপাতাটা সরিয়ে দিলাম, কারণ তেজপাতাটা থাকলে না ভালো লাগছে না দেখতে, তাই তেজপাতাটাকে সরিয়ে দিলাম।
তো বলো বন্ধুরা, আজকে আমার চিড়ের পোলাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই বাজিয়ে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পাবে। তো চলো আজকের মতো এখানে টাটা।